আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Ashif Nojrul ডেয়ারি খামার থেকে সবাইকে স্বাগতম। বিদ্যুৎ না থাকলে ওই দিনটা আমাদেরকে কেঁদে কেঁদে পার করতে হয়, কেননা আমরা যারা প্রান্তিক খামারি আছি ছোটোখাটো, তাদের তো কোনো জেনারেটর নেই, না নেই। তারপরেও এখন আমাদের কি অবস্থা হয়, আমার এখন এগারোটা গরু, এগারোটা গরুর জন্য খড় কাটতে হবে, ঘাস কাটতে হবে। চিন্তা করে দেখেন, এগারোটা গরুর খড় এবং ঘাস কাটা যে কত কষ্টদায়ক। এবং ভোরবেলায় চলে গেছে, গরুদেরকে গোসলও করাতে পারেনি, তারপরে ওদেরকেও কোনো গোয়ালঘরও ধৌত করতে পারেনি, মানে ভোরবেলায় চলে গেছে। আর সকাল সাতটায় গেছে, আসবে আপনার ভোর বিকেল পাঁচটায়। তাহলে কি অবস্থা, তাহলে সেটা ভেবে দেখুন। আমরা যারা প্রান্তিক খামারি ছোটোখাটো, এদের ভোগান্তির কোনো শেষ নেই। কেননা গোবর পরিষ্কার করা, তারপরে ওদেরকে খাবার দাবার দেওয়া, যে সকালে যে পানি উঠিয়ে দানাদার খাবার খাওয়ানো, এসবগুলো টিউব কয়েল চেপে চেপে এগুলো করতে হবে। এখন আমি ঘাস কাটা শুরু করেছি, ঘাস এবং খড় এটা কাটা শুরু করেছি, কেননা এগারোটা গরু নিজেরা খায় বা না খায়, একবেলা ওদের তো না খাইয়ে রাখা যাবে না। না খাইয়ে রাখালে সমস্যা দেখা দিবে। কি সমস্যা? এক টাইমে দুধ আমি ভালোভাবে দুধ আমি পাবো না, কি ভালো দুধ পাবো না। কেননা যদি একবার খাবার দাবার হেরিতেরি হয়ে যায় তাহলে অনেক সমস্যা দেখা, দুধের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। তারপরে গরু ডাকাডাকি করবে, মেলা সমস্যা। তারপরেও যে গোবর পরিষ্কার করে বালতিতে করে পানি মেরে মেরে পরিষ্কার করেছি, ঘাসগুলো কেটে নিয়ে আসা হয়েছে, এখন বটিতে সব কাটা হবে। আমরা যারা প্রান্তিক খামারি, আমাদের কোনো উপায় নেই, কেননা যেদিন বিদ্যুৎ থাকে না এ একটা সমস্যা, ঝড় বৃষ্টি হলে তাও সমস্যা, কেননা ঝড় বৃষ্টিতেও এই কাদা বর্ষায় অনেক কষ্টদায়ক হয়ে যায় খামারের কাজকাম নিয়ে। তাই কি করতে হবে, তারপরেও করে যেতে হবে, কারণ আমাদেরকে এর থেকে রুজি রুটি সব কিছু করতে হয় এদের থেকেই। কেননা দুধ বিক্রয় করে, বাছুর বিক্রয় করে সংসার চলতে হয়। সেজন্য আমার তো অন্য কোনো কাজ নেই, তারপরেও এরপরে লেগেই থাকতে হয়, কারণ এদের খাবার দিলে আমি ভালো দুধ পাবো, ভালো একটা পজিশনেও যেতে পারবো আমি। কেননা খাবার, গাভী গরুর খাবার টাইম মাফিক দিতে হয়, যে টাইমে খাবার দিবেন ঠিক ওই টাইমে দিতে হয়। আপনি যদি একবেলা খাবার না দেন, বিকেলে যেয়ে দেখবেন আপনার দুধ কম হয়ে যাবে, এটা গ্যারান্টি। কিন্তু খাবার তো দিয়ে যেতে হবে, খাবার না দিলে চলবে না। শুধু দানাদার খাবারের উপর ভরসা করলে চলবে না তো, কেন সকালে তো দিছি আপনার দানাদার খাবার, দুপুরে তো ঘাস এবং খড় দিতেই হবে ওদেরকে।
পর্যাপ্ত পরিমাণ ঘাস এবং পর্যাপ্ত পরিমাণ খড়। আর এই যে ঘাস, এটা আমার জমির ভিতরে হয়েছিল, তাই কেটে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছি। এবং সবগুলো সব ঘাস কেটে এখন গাভীদেরকে খাওয়ানো হবে। বাইরে বৃষ্টি আসছে প্রচণ্ড, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এবং ডাকাডাকি করতেছে বাইরে। অনেক দিন পর আমাদের এইখানে আজকে একটু বর্ষা হয়েছে। প্রচণ্ড গরম ভাই, কি বলে শেষ বলে শেষ করা যাবে না। গরুগুলো এখন একটু আরামে থাকতে পারতেছে, কারণ এত গরম, কাল থেকে প্রচণ্ড গরম। এরকম গরম সৌদি আরবেও দেখতাম, মানে কোনো বাতাস নেই, এরকম প্রচণ্ড গরম। এর ভিতরেও কাজ কাম করে যেতেই হবে আমাদেরকে, ঘাস কাটা, খড় কাটা, তারপর ওদের খাবার দাবার, পানি উঠানো, পানি খাওয়ানো, সব কিছু করতে হবে। কেননা এক একটা গাভী প্রত্যেক দিন তিরিশ থেকে পঞ্চাশ লিটার পানি খায়, সে পানিটা তো উঠাতে হবে, টিউবওয়েল চেপে উঠিয়ে তো নান্দায় দিতে হবে, তারপরে তো খাবে। খুদা হাফেজ।